মনে হয় না কখনো ননদের মতো করে চিটা রুটি বানাতে পারবো। কেন জানি না, আমার ননদের পিঠাগুলো আলাদা একটা স্বাদ হয় বা নরম তুলতুলে হয়। তো আমি আজকে ট্রাই করছি আমার মতো নিজের মতো করে একটা চিটা রুটিটা বানানোর জন্য। এই 18-19 বছরে মনে হয় আমি বিয়ে হওয়ার পর থেকে কখনো বানাই না এটা। তো আজকে ট্রাই করলাম। তো আমি 1 কাপের মতো চালের গুঁড়া নিছি, তারপর আধা কাপের মতো নিছি আটা। এর মধ্যে ভালো করে অল্প অল্প একটু একটু করে কুসুম গরম পানি দিয়ে আর লবণ দিয়ে ভালো করে মেখে ফেলছি আর কি। তো আপনারা দেখতে পাচ্তেছেন এটা টেক্সচারটা কেমন হবে, ভালো করে বুঝতে পারতেছেন হয়তো, আপনারা বেশিরভাগই মানুষই জানেন। তো আমি দেখতেছি, চেষ্টা করতেছি আর কি, আমার তাও পারি কি না। বাচ্চা যেহেতু খেতে চায়, সবসময় বলে আমি পারি না, পারি না, করি না। তো আজকে সেজন্য আজকে ট্রাই করলাম। তো শুরু করে দিছি বিসমিল্লাহ করে কাজটা। এখন দেখতেই পারতেছেন কতটুকু হয়েছে। আর আপনারা আমার ব্রাশটা দেখে হাসবেন না, এটা কিন্তু আমার ব্রাশটা কিন্তু ইঁদুরে খেয়ে ফেলছিল, সেজন্য আর ডান্ডিটা ফেলাই নাই আমি, এটা দিয়ে কাজটা সারতেছি আর কি সব কাজে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। প্রথমবারে বানাইছি, কয়েকটা রুটি মনে হয় নষ্ট হয়েছিল, এরপর থেকে বাকিগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আসলে মানুষ ভুল থেকেই শিখে, ভুল থেকেই সব কিছু ভালোটা করার চেষ্টা করে আর কি। তো আমার প্রথমে ভুল হওয়ার পরেও কিন্তু আমার পরেরগুলো কিন্তু আমার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। আর কিন্তু চুলার অবস্থা তো বারোটা বেজে গেছে, এটা আপনারা বেশিরভাগ মানুষই জানেন। চিটা রুটি বানালে কতটুকু কতটুকু চুলার একদম বেজ্জতি হয়ে যায় আর কি। তো আমি চেষ্টা করছি বেশি নষ্ট না করার জন্য চুলা, তারপরেও কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমার অনেক একদম চিটা চিটা হয়ে গেছে আর কি পুরো চুলাটা। আপনারা তো আগেই দেখছেন আমার ভিডিওটা কীরকম হয়েছে। তো এখন এর মধ্যে আমি তো ঘরে যখন আমার মাংস টাংস কোনো কিছু রান্না ছিল না, সেজন্য আমার যেটা ছিল আলু ভাজি দিয়ে, আলু দিয়ে মসুর ডাল দিয়ে পাতলা করে রান্না করছিলাম, এটা দিয়ে আজকে আমি চিটা রুটিগুলো খাবো। তো আপনারা জানাবেন কেমন হয়েছে, কমেন্টে বলবেন আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।